আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YKM Sohoj English page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইয়াসিন কবির আপনাদের সাথে আছি কিছু স্পোকেন ক্লাস নিয়ে। দেখেন, আমি বিগত 6টি ক্লাস আপনাদের দিয়েছি, তার ধারাবাহিকতায় আজকে আমার 7 নম্বর ক্লাস চলতেছে। দেখেন, 7 নম্বরের ক্লাসে আমি আপনাকে দিচ্ছি স্পোকেনের কিছু রুলস বি ভার্ব দিয়া। আচ্ছা, আমার তাহলে স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus be verb plus কিছু ওয়ার্ড নিয়ে এবং plus verb ING plus object. আজকে আমার স্ট্রাকচার এটা দিয়া আপনাদের বাক্য তৈরি শিখাবো। দেখেন ভাইয়া, এগুলোর বাংলা আমি বলেছিলাম, যদি না দেখে থাকেন আমার ক্লাস থেকে ঘুরে আসেন, আর বি ভার্বের ক্লাসগুলো দিয়েছি, দেখে আসবেন, আমন্ত্রণ রইল। দেখেন কিছু শব্দ, গুড অ্যাট অর্থ কি দক্ষ, ভাইয়া বাংলা অর্থ জানতে হবে। দেখেন গুড অ্যাট দক্ষ, ব্যাড অ্যাট অদক্ষ, বা আপনি সক্ষম না, এটা করতে পারতেছেন না, এরকম কিছু বোঝায়। ফন্ড অফ মানে কি ভালো লাগা, স্ক্যার্ড অফ মানে কিছু, যখন কোনো কিছু ভয় পান তখন হচ্ছে কি স্ক্যার্ড অফ ইউজ করবেন। দেখেন শুরু করি তাহলে, প্র্যাকটিস শুরু করে ভাইয়া, যদি প্র্যাকটিস না করেন স্পোকেন আপনার হবে না। স্পোকেন করতে হলে মাস্ট বি আপনাকে প্র্যাকটিস করতে হবে, কারণ এটা পুরোটাই আপনার উপর, নিজের উপর ডিপেন্ড করে। আচ্ছা দেখেন সাবজেক্ট, আমি বলেছিলাম আয়ের সাথে এম ফিক্সড। দেখেন I am good at speaking, আমি কথা বলাতে দক্ষ। I am good at speaking, আমি কথা বলাতে দক্ষ। I am bad at speaking, আমি কথা বলাতে অদক্ষ। সহজ না? শুধু প্র্যাকটিস দরকার, তাহলে সবকিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। দেখেন I am good at speaking, আমি কথা বলাতে দক্ষ। I am good at writing, আমি লিখতে দক্ষ। I am good at reading, আমি পড়তে দক্ষ। I am good at listening, আমি শুনতে দক্ষ। I am good at singing, আমি গাইতে দক্ষ। I am good at playing, আমি খেলতে দক্ষ। এখন কি খেলা ভাইয়া? যে কোনো খেলা, আপনি যেটাই ভালো লাগে। I am good at কি টিচিং, আমি শিক্ষকতা করাতে দক্ষ। যদিও আমি বলবো না আমি দক্ষ, কিন্তু ভালোবাসি ভাইয়া। দেখেন I am good at watching, আমি দেখতে দক্ষ। চলেন এবার অদক্ষ দিয়ে কিছু শিখি। সাবজেক্ট চেঞ্জ করে বি ভার্ব তো অবশ্যই জানেন চেঞ্জ হবে। আচ্ছা, উইর সাথে কি হয়? আর হয়। We are, we are, we are good at দিলাম। চলেন we are bad at speaking, আমরা কথা বলাতে অদক্ষ। We are bad at writing, আমরা লিখতে অদক্ষ। We are bad at reading, আমরা পড়তে অদক্ষ। We are bad at listening, আমরা শুনতে অদক্ষ। We are bad at singing, আমরা গাইতে অদক্ষ। We are bad at playing, আমরা খেলতে অদক্ষ। We are bad at teaching, আমরা শিক্ষকতা করাতে অদক্ষ। We are bad at watching, আমরা দেখতে অদক্ষ। চলেন আবার সাবজেক্ট চেঞ্জ করি, আবার বি ভার্ব চেঞ্জ হবে। জানেন ইউর সাথে কি হয়? ফিক্সড একটা জিনিস বি ভার্ব আছে, সেটা হচ্ছে আর। চলেন তাহলে ওয়ার্ডটাও চেঞ্জ করি, ফন্ড অফ মানে ভালো লাগা, যখন কোনো কিছু ভালো লাগে। যখন এই ওয়ার্ডগুলো দিয়ে বলতে হবে এমন কোনো ব্যাপার না, আপনার যেটা ভালো লাগে ওটা বলতে পারেন। দেখেন ফন্ড অফ মানে ভালো লাগে, আপনার যখন মিষ্টি ভালো লাগতে পারে, আমার যখন মিষ্টি ভালো লাগবে তখন আমি কিভাবে বলবো? I am fond of sweet, আমার কি মিষ্টি ভালো লাগে। অথবা বলতে পারেন I am fond of eating sweet, আমার মিষ্টি খেতে ভালো লাগে। দেখেন তাহলে প্র্যাকটিস করি, সাবজেক্ট চেঞ্জ করে করে প্র্যাকটিস করবেন সবগুলাতে। আমি একটা একটা করে করছি, যেহেতু ক্লাসগুলো শর্ট করে দেবো বলেছি। You are fond of speaking, তোমার কথা বলতে ভালো লাগে। You are fond of writing, তোমার লিখতে ভালো লাগে। You are fond of reading, তোমার পড়তে ভালো লাগে। You are fond of listening, তোমার শুনতে ভালো লাগে। You are fond of listening, তোমার শুনতে ভালো লাগে। You are fond of singing, তোমার গাইতে ভালো লাগে। You are fond of playing, তোমার খেলতে ভালো লাগে। You are fond of teaching, তোমার কি শিক্ষকতা করাতে ভালো লাগে। আচ্ছা তাহলে চলেন এবার আমরা আবারও সাবজেক্ট চেঞ্জ করি, আবার ওয়ার্ড চেঞ্জ করব। চেঞ্জ করে এবার এসেছি স্কেয়ার্ড অফ, বা বলতে পারেন অ্যাফ্রেড অফ, দুটি একই অর্থে ব্যবহৃত হয়, ভয় পাওয়া। যখন ভূতের কাহিনী শুনলে অনেকে ভয় পান, জিনিসটা ওইরকম আর কি। যখন কোনো কিছু ভয় পাবেন তখনই হচ্ছে স্কেয়ার্ড অফ বা অ্যাফ্রেড অফ ইউজ করবেন। চলেন হি বা শি, হি বা শি যে বলেন, হি হচ্ছে ছেলের ক্ষেত্রে, শি হচ্ছে মেয়ের ক্ষেত্রে, অর্থ কি সে। হি, চলেন আসেন হির সাথে কি হবে is, he is scared of speaking, সে কথা বলতে কি ভয় পায়। অনেকেই আছে যারা ইংরেজিতে কথা বলতে ভয় পায়, কি কারণে? প্র্যাকটিস করে না, কি কারণে? উদ্যোগ নেয় না। যদি উদ্যোগ নেয় ভয়ের কিছু নাই। চলেন প্র্যাকটিস করি। হি অর she যেটা দেন একই অর্থ, একটা দিয়ে বলবো he, he is scared of speaking, সে কথা বলতে ভয় পায়। He is scared of writing, সে লিখতে ভয় পায়। He is scared of reading, সে পড়তে ভয় পায়। He is scared of listening, সে শুনতে ভয় পায়। He is scared of singing, সে গাইতে ভয় পায়। He is scared of playing, সে খেলতে ভয় পায়। He is scared of teaching, সে পড়াতে ভয় পায়। চলেন এবার আমরা কি করব, অতীতে চলে যাই। অতীতে চলে গেলে আমি বলেছিলাম অতীতে যখন কোনো কিছু বলবেন সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে ওয়ার। সহজ কথা ভাইয়া, সাবজেক্ট ম্যাটার না, পার্সন ম্যাটার না, কোনো কিছু ম্যাটার না, শুধু মনে রাখবেন সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে ওয়ার। চলেন তাহলে আমরা ইয়ে করে সিঙ্গুলার একটা দিয়ে প্র্যাকটিস করব, প্লুরাল একটা দিয়ে প্র্যাকটিস করব, বেশি করব না। মাথায় রাখবেন শুধু আপনার প্র্যাকটিস দরকার ভাই, আমার বলাটা ম্যান্ডেটরি না, আপনার প্র্যাকটিসটা হচ্ছে ম্যান্ডেটরি। যত প্র্যাকটিস করবেন তত শিখবেন, তত কথা বলতে দক্ষ হবেন, ফ্লুয়েন্ট হবেন। আচ্ছা দেখেন, যখন কোনো সাবজেক্ট থাকবে না, তখন আপনি ইট ব্যবহার করতে পারবেন। যখন কোনো সাবজেক্ট থাকবে ইট হবে না। তাহলে মাথায় রাখবেন কি, যদি কোনো সাবজেক্ট না থাকে ইট ব্যবহার করবেন। চলেন থার্ড পার্সনে আসি। দেখেন লিখছি কি শামিম। আচ্ছা, সিঙ্গুলার হলে কি was. Shamim was scared of speaking, Shamim কথা বলতে কি পেত? ভয় পেত। আচ্ছা, Shamim was scared of writing, Shamim লিখতে ভয় পেত। Shamim was scared of reading, Shamim পড়তে ভয় পেত। Shamim was scared of playing, Shamim খেলতে ভয় পেত। এরকম কিছু ভাইয়া। আসেন এবার আসি আমাদের হি দিয়া will be দিয়া ভবিষ্যতে একটা কথা শেষ করে দেব এই স্ট্রাকচার দিয়া, এই প্র্যাকটিসটা দিয়া। দেখেন, he will be good at speaking, সে কথা বলতে দক্ষ হবে। He will be good at writing, সে লিখতে দক্ষ হবে। He will be good at reading, সে পড়তে দক্ষ হবে। He will be good at listening, সে শুনতে দক্ষ হবে। He will be good at watching, সে দেখতে দক্ষ হবে। He will be good at singing, সে গাইতে দক্ষ হবে। আচ্ছা আসেন, he will be bad at speaking, সে কথা বলতে অদক্ষ হবে। He will be bad at writing, সে লিখতে অদক্ষ হবে। He will be bad at reading, সে পড়তে অদক্ষ হবে। He will be bad at listening, সে শুনতে অদক্ষ হবে। He will be bad at singing, সে গাইতে অদক্ষ হবে। আচ্ছা, she, she না বললে আবার অনেক আপুরা মাইন্ড করবেন, দেখেন আপনাদের জন্য দিচ্ছি, she will be fond of speaking, সে কথা বলতে ভালো লাগবে, তার কথা বলতে কি ভালো লাগবে। She will be fond of writing, সে কি করবে, আপনার লিখতে ভালো লাগবে। আচ্ছা এবার আসেন she will be, আচ্ছা she will be দিলাম, এখান ইট দিয়ে না দিলে ইটের মন খারাপ হবে না, ইট দিয়ে দিই। চলেন, it will be scared of speaking, এটা কথা বলতে ভয় পাবে। It will be scared of teaching, এটা পড়াতে ভয় পাবে। It will be scared of watching, এটা দেখতে ভয় পাবে। It will be scared of singing, এটা গাইতে ভয় পাবে। তাহলে ভাইয়া দেখছেন স্পোকেন রুলস গুলা, প্র্যাকটিস আপনার দরকার। আমার কথাটা বারবার বলতেছি, ম্যান্ডেটরি না, প্রয়োজন কি আপনার প্র্যাকটিস, আপনার ইচ্ছা শক্তি, তাহলে পারবেন। প্রয়োজন না ভাইয়া 20,000 30,000 টাকা খরচ করে বা বড় বড় কোনো কোচিং সেন্টারে যাওয়া, প্রয়োজন শুধু আপনার ইচ্ছা শক্তি, তাহলে পারবেন। অধ্যবসায় ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।